ফ্রুট কেকের রেসিপি শেয়ার করলাম। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, এখানে বাটার আর মার্জারিন, 3টে ডিম আলাদা করে নিয়েছি, হলুদ অংশ সাদা অংশ, আর নিয়ে নিয়েছি চিনি। আর আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে কেক জেল আর একটু নুন, আর এদিকে কাজু বাদাম কুচি আর টুটি ফুটি আর আমন্ড। তার সাথে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ একটুখানি তেল আর হচ্ছে কি baking soda, baking powder, butter essence আর টুটি ফুটি এসেন্স। এবার এগুলোকে সব নেওয়া হয়ে গেছে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি বাটার আর মার্জারিন। বাটার আর মার্জারিন নেওয়া হলো, ওর মধ্যে একটু কেক জেল আর দিয়ে ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে, ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে নিয়ে স্প্যাচুলা দিয়ে দেখো এইভাবে ফেটানো হয়ে যাবে, যখন একটু সাদা ভাব চলে আসবে দেখো এইবার হয়ে গেল আমার ফেটানো। এর মধ্যে এবার আমি দিয়ে দেব চিনি, অল্প অল্প পরিমাণে চিনি আর একটু করে নুন রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, স্বাদ অনুযায়ী নুন দেবে। এবার দিয়ে এবার ডিমের হলুদ অংশটা আগে দেবে, সাদা অংশটা এখন দেবে না, পরে দেবে। হলুদ অংশটা দিয়ে কিছুক্ষণ বিট করে নেবে। বিট করে নেওয়ার পরে তোমরা একটু ভালো করে বিট করবে, হলুদ অংশটা দিয়ে ভালো করে, দেখছো আমি কেমন করে বিট করছি ওইভাবে তোমরা ভালো করে বিট করে নেবে। বিট করা হয়ে যাওয়ার পর তারপরে ডিমের যে সাদা অংশটা ওটা দিয়ে দেবে, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দেবে, বাটার এসেন্স, যে যে এসেন্সগুলো নিয়েছিলাম সব একটু একটু করে হাফ টিস্পুন করে দিয়ে দেবে। আমি সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চারদিকে যেগুলো লেগে থাকে সেগুলো কাছিয়ে নিয়ে স্প্যাচুলার দিয়ে তারপরে বিট করে নেবে। এই যে আমি বিট করলাম, দেখতেই পাচ্ছ, একটু ভালো করে বিট করে নেবে। না বিট করার পর তারপর তোমরা এর মধ্যে অ্যাড করবে হাফ টিস্পুন ভিনিগার। দেখতেই পাচ্ছ আমি লাস্ট ব্যাটারটাকে করে নিয়ে তারপরে ভিনিগার দিয়ে ভালো করে স্প্যাচুলার দিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ময়দা অল্প অল্প করে, আর মিডিয়াম মানে একদম লো স্পিডে হালকা করে বিট করে নেব, ঠিক আছে। এইভাবে একটুখানি ভালো করে বিট করে নেবে। নিয়ে স্প্যাচুলার দিয়ে যেগুলো ব্যাটারগুলো লেগে থাকবে বাটির গায়ে স্প্যাচুলার দিয়ে কাছিয়ে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে আর একটুখানি বিট করে নেবে। এই যে দেখতে পাচ্ছ আমার বিট করা হয়ে গেছে। এবার হ্যান্ড মিক্সারটা দিয়ে এবার বাদাম মানে কাজু বাদাম তারপরে টুটি ফুটি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মেপে মেপে তোমরা বাটির মধ্যে ঢালবে, কার কতটা মাপ লাগবে। আমি 1 পাউন্ডের মতন করেছিলাম, ওই জন্য আমি সেইভাবেই মাপ নিয়ে করেছিলাম। আর উপরে দিয়ে দেবে আলমন্ড, ভালো করে দিয়ে এবার এটাকে তোমরা 180 ডিগ্রিতে মানে ইয়ে করে নেবে, বেক করে নেবে, ঠিক আছে। আমি আর ওই বেকের ভিডিওটা করতে পারিনি। দেখো এইটা হচ্ছে আমার কেকটার ফাইনাল লুক। যেমন খেতেও টেস্টি হয়েছে তেমনি দেখতেও পাচ্ছ কি সুন্দর জালিদার হয়েছে, বিশাল সুন্দর হয়েছিল খেতে, তোমরা একবার করে দেখো। আর এইটা হচ্ছে কেকটা, ছবিগুলো আমি পোস্ট করতে পেরেছি, ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। আমি বেক করাটা তুলতে ভুলে গিয়েছিলাম। তো দেখো পেছন সামনে দুদিকেই দেখিয়ে দিচ্ছি, আর মেপে তোমাদের দেখিয়ে দিলাম 233 গ্রাম হয়েছে। এবার তুমি এটা যত দিয়ে সেল করতে পারো, আমি তো করেছিলাম 100 টাকা, তোমরা কত দিয়ে করবে তোমরা জানো, আমি বলতে পারবো না। তো কেমন হয়েছে তোমরা জানিও, আর সবাই সঙ্গে থেকো। পুরো বেকারি স্টাইলে তুমি এটা অনেক দিন বাইরে রেখেও খেতে পারবে, নষ্ট হবে না।